এতদিন পোর্টার রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিশগুলো দেখলে সেখানে শুধুমাত্র যারা মাধ্যমিক পাস তারাই কিন্তু অংশগ্রহণ করতে পেরেছে, কিন্তু এই শিলিগুড়ি বাগড়াকোট যেখানে তোমাদের যারা এইট পাস তারাও কিন্তু এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে। তো ফ্রেন্ডস, এবারে বাগড়াকোট মিলিটারি স্টেশনের যে পোর্টার র্যালি রিক্রুটমেন্টটা হচ্ছে সেখানে কিন্তু একটা বিরাট পরিবর্তন এসেছে। এই যে নিয়োগ প্রক্রিয়াটা রয়েছে, সিলেকশন প্রসেস, সেখানে কিন্তু একটা পরিবর্তন এসেছে। তো তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই সকলে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না এবং একটু ভুল করলে কিন্তু তোমরা এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু তোমরা সেখানে অংশগ্রহণ করলেও তোমরা সিলেক্ট হতে পারবে না। যার কারণে তোমাদের বলছি যে ভিডিওটা খুব বেশি বড় হবে না, তোমরা ছোটই হবে এবং ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, যাতে করে তোমরা সমস্ত স্টেজগুলো তোমরা বুঝতে পারো। Hello friends, welcome to Force Educare two point zero. তো ফ্রেন্ডস, তোমাদের শিলিগুড়িতে আরও একটি আর্মি পোর্টারের অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশ হয়ে গেল। দেখো, প্রিভিয়াস ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে শিলিগুড়ি সালুগাড়া মিলিটারি স্টেশনে তোমাদের ছয়শো শূন্য পদের পোর্টারের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটা আগামীকাল অর্থাৎ একুশ এপ্রিল দুই হাজার পঁচিশে তোমাদের র্যালি সংগঠিত হবে। এবং একই সঙ্গে বলে দিয়েছিলাম যে তোমাদের শিলিগুড়িতে আরও একটি মিলিটারি ক্যাম্প রয়েছে যেখানে তোমাদের এই পোর্টারের রিক্রুটমেন্ট কিন্তু সম্পন্ন হয়। দু জায়গাতে মোটামুটি ছশো ছশো করে বারোশো শূন্য পদে কিন্তু এই পোর্টার র্যালি সংগঠিত হয়। তো দেখো, তোমাদের শিলিগুড়িতে আরও একটি যে ক্যাম্প রয়েছে যেটার নাম হচ্ছে শিলিগুড়ি বাগড়াকোট মিলিটারি স্টেশন। তো এই শিলিগুড়ি বাগড়াকোট মিলিটারি স্টেশন থেকে গতকাল অর্থাৎ উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশে তোমাদের একটি অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, যেখানে জানা গেছে যে ছয়শো শূন্য পদে তোমাদের শিলিগুড়ি বাগড়াকোট মিলিটারি স্টেশনে আগামী আগামী ছয় পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ ছয় মে দুই হাজার পঁচিশ তারিখে তোমাদের একটা পোর্টার রিক্রুটমেন্ট কিন্তু শুরু হবে এবং যেটা শেষ হবে সাত পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ সাতই মে দুই হাজার পঁচিশে কিন্তু শেষ হবে। তো দেখো, এই যে পোস্ট, পোস্ট নেমটা কি রয়েছে? পোস্ট নেম রয়েছে বাগড়াকোট মিলিটারি স্টেশন পোর্টার ভার্তি দুই হাজার পঁচিশ। এবার দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ কত লাগবে। জেনারেল, এসসি, এসটি, ওবিসি কারোর জন্যই কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ আর্মি পোর্টারের ক্ষেত্রে লাগে না। এবার দেখো তোমাদের এজ লিমিট কত আছে। দেখো, মিনিমাম যে এজ সেটা তোমাদের আঠারো বছর হতে হবে, ম্যাক্সিমাম যে এজ সেটা তোমাদের চল্লিশ বছর হতে হবে এবং age relaxation by government rules অর্থাৎ সরকারি নিয়ম মেনে যারা তোমরা বয়সের ছাড় পাও, ওবিসি যেমন তিন বছর ছাড় পায় এবং এসসি এসটিরা পাঁচ বছর করে বয়সে ছাড় পায়, সেই ছাড় কিন্তু এখানে পাবে। তারপরে দেখো এজ ক্যালকুলেট অন সাত পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ সেকেন্ড ডে অর্থাৎ লাস্ট যেদিন তোমাদের র্যালি হবে সেই দিনের হিসেবে যদি তোমাদের আঠারো বছর পূর্ণ হয়ে যায় তোমরা এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তারপর দেখো তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন। দেখো তোমাদের পোস্ট নেম রয়েছে পোর্টার, একটাই মাত্র পোস্ট রয়েছে যেখানে টোটাল শূন্যপদ রয়েছে ছয়শো। দেখো এই যে ছয়শো শূন্যপদ রয়েছে এটা কিন্তু তোমাদের ফিক্সড নয়, কারণ উনিশ তারিখ অর্থাৎ গতকাল নোটিফিকেশনে এটা পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে যে এই ছয়শো শূন্যপদ কিন্তু ফিক্সড নয়, এই ছয়শো শূন্য পদ কিন্তু পরবর্তীতে তোমাদের র্যালির দিন কিন্তু আরো বাড়ানো হতে পারে। সুতরাং এই ছয়শো শূন্য পদ কিন্তু বাড়ার চান্স রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট। তো এই ছয়শো শূন্য পদও যদি থেকে থাকে তবুও কিন্তু এটা হিউজ একটা শূন্য পদ, কারণ তোমরা জানো যে আগামীকাল একুশ তারিখে তোমাদের ছয়শো শূন্য পদের একটা র্যালি কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলে শিলিগুড়ি সালুগাড়াতে হচ্ছে এবং তার দুই সপ্তাহ পরেই আবার বাগড়াকোটে তোমাদের ছয়শো শূন্য পদের একটা পোর্টার র্যালি হবে। অর্থাৎ পরপর তোমরা কিন্তু দুখানা সুযোগ পাচ্ছ ছয়শো ছয়শো বারোশো শূন্য পদে। অর্থাৎ তোমরা যারা মোটামুটি একটু পরিশ্রম করবে এবং মোটামুটি যারা সতর্কভাবে থাকবে, যেভাবে আমি এই ভিডিওতে বলে দেবো, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কি করণীয়, তোমরা কেমন ভাবে যাবে, কেমন ভাবে থাকবে, কেমন পদক্ষেপ নেবে, সেটা আমি যাবতীয় একদম তোমাদের একটা বলতে পারো যে ট্রিক্স ট্রিক্স আমি তোমাদের শিখিয়ে দেবো, যে ট্রিক্স তোমরা অবলম্বন করলে তোমরা কিন্তু খুব আরামসেই কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে এই বারোশো শূন্য পদের মধ্যে। তারপর দেখে নাও তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন। দেখো এটা হচ্ছে খুব বড় একটা তোমাদের সুযোগ। তোমরা যারা এতদিন পোর্টাল রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিশগুলো দেখলে সেখানে শুধুমাত্র যারা মাধ্যমিক পাস তারাই কিন্তু অংশগ্রহণ করতে পেরেছে, কিন্তু এই শিলিগুড়ি বাগড়াকোট যেখানে তোমাদের যারা এইট পাস তারাও কিন্তু এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে। তারপর দেখো তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে। সিলেকশন প্রসেস স্টেজ ওয়ান, অর্থাৎ প্রথম ধাপে রয়েছে physical efficiency test. Physical efficiency test মানে তোমরা জানো যে এই ক্ষেত্রে শুধুমাত্র রান করানো হয়। তো রানটা কত মিটার হবে এবং কিভাবে রান করতে হবে সেটাও আমি এই ভিডিওরই শেষে বলে দেবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপর দেখো স্টেজ টু, এখানে physical standard test. Physical standard test মানে হচ্ছে তোমাদের হাইট, ওয়েট, বুকের ছাতি, এই তিনটে মাপা হয়। তাই শুধুমাত্র ফর্মালিটি পূরণের জন্য এই ক্ষেত্রে কিন্তু কাউকে বাদ দেওয়া হয় না এই স্টেজে। তারপরে স্টেজ থ্রিতে রয়েছে দেখো ডকুমেন্ট ভেরিফিকেশন। এই ডকুমেন্ট ভেরিফিকেশনে যত ক্যান্ডিডেট কিন্তু বাদ চলে যায়, একশো জন ক্যান্ডিডেট গেলে তার মধ্যে সত্তর থেকে আশি জন ক্যান্ডিডেট কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশনে বাদ যায়। কারণটা কি সেটাও আমি বলে দিচ্ছি। দেখো কি কারণে এই ডকুমেন্ট ভেরিফিকেশনে বাদ যায়, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এই ডকুমেন্ট লিস্ট আমি কিন্তু দেখিয়ে দেবো। এবং চার নাম্বার যে স্টেজ সেটা দেখো মেডিকেল এক্সামিনেশন। দেখো মেডিকেল এক্সামিনেশন এক্ষেত্রে কিন্তু সেরকম কেউ আনফিট হয় না। যদি কোনো মারাত্মক কোনো সমস্যা যদি কারো থেকে না থাকে তাহলে কিন্তু সে এই মেডিকেল এক্সামিনেশনে বাদ যাবে না। তারপর লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের জয়নিং লেটার। দেখো যেদিন তোমাদের এই রিক্রুটমেন্ট র্যালি সম্পন্ন হবে, এই সিলেকশন প্রসেসগুলো তোমরা ক্লিয়ার করতে পারলে সেই দিন অথবা তার এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু তোমাদের জয়নিং লেটার থ্রু ইমেল অথবা মোবাইলে কল করে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো ফ্রেন্ডস এবারে দেখো র্যালি অ্যাড্রেস। দেখো সেন্ডিং অ্যাড্রেস কি দেওয়া আছে, Bagrakote military station, lower Bagrakote, Damdim, Darjeeling district, West Bengal seven three four zero zero nine. তারপর দেখো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই স্টেজের এইটি পার্সেন্ট ছেলে কিন্তু বাদ চলে যায়, এটা হচ্ছে ডকুমেন্ট লিস্ট। তো ডকুমেন্ট লিস্ট হয়তো তোমরা আগের ভিডিওতে অনেকেই দেখেছো, তবুও আরও একবার দেখে নাও। সেটা হচ্ছে দেখো ফার্স্টে তোমাদের যেটা লাগবে এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট, এক্ষেত্রে তোমাদের মাধ্যমিকের মার্কশিট এবং মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে। এবং যারা এইট পাস থেকে যাচ্ছ তাদের এইট পাসের মার্কশিট লাগবে এবং স্কুল থেকে তোমরা এইট পাসের একটা স্কুল লিভিং সার্টিফিকেট তুলে নেবে। দুই নম্বরে যেটা রয়েছে এটা হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, এটা সিক্স মান্থের মধ্যে কিন্তু হতে হবে। তারপরে দেখে নাও তিন নম্বরে যেটা রয়েছে এটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট if applicable, যাদের তোমাদের কাস্ট সার্টিফিকেট আছে তারা চাইলে কাস্ট সার্টিফিকেট দিতে পারো। চার নম্বরে যেটা রয়েছে আধার চার নম্বরে যেটা রয়েছে এটা হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড। দেখো অনেকের ভোটার কার্ড হয়নি, কারণ যারা সদ্য আঠেরো বছর বয়স পূর্ণ হয়েছে তাদের শুধুমাত্র আধার কার্ডই থাকবে, তারা শুধুমাত্র আধার কার্ড নিয়েই যাবে, এবং যাদের ভোটার কার্ড হয়ে গেছে তারা ভোটার কার্ড এবং প্যান কার্ড নিয়ে যেতে পারো। তো ফ্রেন্ডস পাঁচ নম্বরে দেখো bring three photos with your closest relative father and mother. দেখো তোমাদের নিকট আত্মীয়ের সঙ্গে অর্থাৎ বাবা অথবা মায়ের সঙ্গে তিন কপি জয়েন্ট ফটোগ্রাফ কিন্তু নিয়ে যেতে হবে। তারপর দেখে নাও বাবা অথবা মা যে কোনো একজনের সঙ্গে নিয়ে গেলেই হবে, কারণ এটা তোমাদের নমিনির সূত্রে কিন্তু লাগবে। তারপর দেখে নাও ছয় নম্বর যেটা রয়েছে সিক্স পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, অর্থাৎ ছটা কালার ফটোগ্রাফ তোমাদের নিজেদের লাগবে। সাত নম্বরে বলা রয়েছে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, গভর্নমেন্ট বা সিভিল সার্টিফিকেট। দেখো যে কোনো তোমরা ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে গিয়ে তোমরা একটা ডাক্তার দেখিয়ে একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কিন্তু তোমরা সেখান থেকে তুলে নিতে পারো। এক্ষেত্রে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না, তোমরা ডাক্তারকে বললে সে তোমাদের মুখে মুখে জিজ্ঞেস করবে তোমাদের কোনো সমস্যা রয়েছে কিনা, এবং তারপরে কিন্তু একটা সার্টিফিকেট তারা লিখে দেবে। আট নম্বরে দেখো ব্যাংক পাসবুক অথবা চেকবুক, এটা কিন্তু শুধুমাত্র স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ারই হতে হবে। অনেকেই তোমরা আগে ভিডিওতে কমেন্ট করছিলে, এস এম এস করছিলে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আছে হবে কিনা। দেখো এখানে বলেই দিয়েছে শুধুমাত্র কিন্তু স্টেট ব্যাংক হতে হবে। নয় নম্বরে দেখো ক্যারেক্টার সার্টিফিকেট বাই সারপাঞ্চ, অর্থাৎ তোমাদের যে গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা রয়েছে সেখান থেকে দেওয়া একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে যেতে হবে, যেটা অরিজিনাল নিয়ে যেতে হবে। দশ নম্বরে দেখো পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, এটাও অরিজিনাল হতে হবে, রিসেন্ট তোলা হতে হবে। অনেকে বলছে যে আমার দুই বছর আগে একটা তোলা আছে সেটা নিয়ে হবে কিনা, সেটা নিয়ে কিন্তু হবে না, তোমাদের রিসেন্ট তুলে নিতে হবে। এ সরি ফেব্রুয়ারি মাসের পরে যদি তোলা থাকে তাহলে কিন্তু সেটা নিয়ে গেলে তোমরা নিয়ে যেতে পারো। এগারো নম্বরে রয়েছে বাবা, মা অথবা স্ত্রী, যাকে তোমরা নমিনি করতে চাও তার আধার কার্ড, ভোটার কার্ড এবং তিন কপি কালার ফটো কিন্তু নিয়ে যেতে হবে। বারো নম্বরে দেখো সমস্ত ডকুমেন্ট, হ্যাঁ যত রকমের এই যে লিস্ট তোমরা দেখলে এই সমস্ত ডকুমেন্টে কিন্তু চার কপি করে জেরক্স কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। তো ফ্রেন্ডস তোমাদের নিয়োগ প্রক্রিয়াটা একবার দেখে নাও। তো তোমাদের রান দেখো, তোমাদের রান কিভাবে হবে দেখে নাও। দুইশো মিটার অথবা চারশো মিটার যে কোনো একটা দৌড় হতে পারে, যেটা তোমাদের কুড়ি থেকে তিরিশ কেজি ওজন নিয়ে কিন্তু এই দৌড়টা দৌড়াতে হবে। তবে এই দৌড়ে তোমাদের অনেকেই তোমরা জিজ্ঞেস করছো যে তোমাদের সময় কত দেবে। দেখো আর্মিতে একটা সময় তারা বলে দেয়, কিন্তু সেই সময় তারা কিন্তু মেনটেন করে না। তাহলে কি হবে দেখো, দৌড়টা দৌড়টা তোমাদের একটা গ্রুপ মেনটেন করে হবে। দেখা গেল তোমাদের পঞ্চাশ জন ছাড়লো, অর্থাৎ ফার্স্ট গ্রুপে গিয়ে, অর্থাৎ প্রথমেই একটা একসঙ্গে তো কয়েকজন থাকে, তো সেই গ্রুপটা ধরে নাও পাঁচজন আছে, পাঁচজনের একটা গ্রুপ ঢুকে গেল। তারপর ধরে নাও পাঁচ সেকেন্ডের মধ্যে আরো একটা গ্রুপ আসছে দশ জনের, তাহলে সেই দশ জনকেও কিন্তু ধরে নেবে, যেহেতু ফার্স্ট গ্রুপে অল্প কয়েকজন ঢুকেছে। এবার ধরে নাও সেকেন্ড ব্যাচে আবার পঞ্চাশ জন ছাড়ছে, সেখানে ধরে নাও ফার্স্ট গ্রুপে দশ জন ঢুকে গেছে। তো ফার্স্ট গ্রুপে যদি দশ জন ঢুকে যায়, সেকেন্ড গ্রুপে ধরে নাও আবার পাঁচজন বা দশ জন আসছে, তখন কিন্তু আর সেকেন্ড গ্রুপ ধরবেই না, ওই ফার্স্ট গ্রুপে যে দশ জন ঢুকেছে তাদেরকেই কিন্তু নিয়ে চলে যাবে। অর্থাৎ তোমরা চেষ্টা করবে যে একদম ফার্স্ট গ্রুপে যদি মোটামুটি পাঁচ ছয় জন থাকে তাহলে তোমরা ধরে নেবে যে সেকেন্ড গ্রুপটাও কিন্তু ধরবে, তাহলে তোমরা যারা সেকেন্ড গ্রুপে আছো তারাও ঠিক আছো। যদি দেখো যে ফার্স্ট গ্রুপে প্রায় দশ জনের কাছাকাছি হয়ে গেছে তাহলে তোমরা চেষ্টা করবে যে ওই ফার্স্ট গ্রুপের মধ্যেই ঢোকার। তখন কিন্তু ফার্স্ট গ্রুপে যদি পনেরো জনও ঢুকে যায় একসঙ্গে বা কুড়ি জনও ঢুকে যায়, সবাইকে কিন্তু নিয়ে নেবে। তারপর দেখো তোমাদের স্যালারি, স্যালারি কিন্তু খুবই ভালো একটা স্যালারি, তিরিশ হাজার দুইশো চল্লিশ টাকা পার মান্থ। তবে এই স্যালারিটা তোমরা পার মান্থ স্যালারি কিন্তু পার মান্থ তোমরা পাবে না। তোমরা মোটামুটি প্রথম দুই মাস ধরে নাও তোমরা কোনো রকম স্যালারি পাবে না। প্রথম দুই মাসের স্যালারি হয়তো তোমাদের গিয়ে দেবে তিন নম্বর মাসে, তিন নম্বর মাসের স্যালারি গিয়ে দেবে চার নম্বর মাসে। তবে হ্যাঁ, তোমাদের যখন ছয় মাস পূর্ণ হবে তখন কিন্তু তোমাদের একসঙ্গে যে ডিউ স্যালারিটা আছে সেটা কিন্তু দিয়ে দেবে। এটা একটা ভুল আছে, একত্রিশ হাজার নয়, তিরিশ হাজার দুইশো চল্লিশ টাকা হবে। তবে টোটাল যে স্যালারি সেটা হচ্ছে এক লক্ষ একাশি হাজার প্লাস, অর্থাৎ এক লক্ষ আশি হাজার প্লাস তোমরা স্যালারি কিন্তু সেখান থেকে গেইন করতে পারবে। তবে দেখো তোমরা কি ট্রিক খাটাবে, তোমাদের ট্রিক খাটানোর এখানে সেরকম কিছু নেই। তোমাদের একটা কথা বলবো যে তোমরা ডকুমেন্টগুলো কিন্তু ঠিকঠাক নিয়ে যাবে, শরীরটাকে তোমরা একটু পরিষ্কার রাখবে এবং ভালো রাখবে, সুস্থ রাখবে, যেন সেখানে তোমরা দুর্বল হয়ে না পড়ো। এবং থার্ড যেটা বলবো যে তোমাদের সেখানে দেখবে প্রচুর ভিড় হবে, কিন্তু প্রচুর ভিড় হবে কিন্তু তোমরা আগের দিন পৌঁছে যাবে এবং আগের দিন পৌঁছে গিয়ে তোমরা লাইনে কিন্তু দাঁড়িয়ে পড়বে। যেখানে তোমাদের যে গেটে তোমাদের র্যালি লাইন শুরু হবে সেই গেটে চাই পারলে তোমরা হাজার জনের মধ্যেই কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়বে। কারণ হচ্ছে দেখো একদম প্রথমের দিকে যারা ঢুকবে তারা কিন্তু একশো থেকে আমি বলছি তারা নাইনটি পার্সেন্ট কিন্তু তাদের চাকরি কনফার্ম হয়ে গেল। যদি তোমরা প্রথম হাজার জনের মধ্যে ঢুকতে পারো তাহলে তোমাদের চাকরি ধরে নাও ওখানে নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল। কারণ যে স্টেজগুলো পরবর্তীতে আছে সেই স্টেজগুলো তো একদমই ইজি স্টেজ, তোমরা দেখতেই পাচ্ছ। এবং আরও একটা কথা যে তোমাদের দেখো ছয় তারিখ এবং সাত তারিখ দুই দিন তোমাদের র্যালি হবে। আমি তোমাদের একটা কথা বলবো যে তোমরা সবাই এই ছয় তারিখে কিন্তু র্যালিতে পৌঁছাবে, সাত তারিখে কিন্তু পৌঁছাতে যাবে না। সাত তারিখে যারা যাবে তাদের কিন্তু নাইনটি পার্সেন্ট তাদের চাকরি হবে না, এইটুকুই তারা এইটুকুই তোমরা জেনে রাখবে। এবং যারা ছয় তারিখে যাবে, ছয় তারিখে যাদের যাবে তাদেরও একটা কথা মেনটেন করে তোমরা চলবে, আমি বলে দিচ্ছি। দেখবে সেখানে কিন্তু হাজার হাজার স্টুডেন্ট গিয়ে ভিড় করবে, কিন্তু তোমাদেরকে তোমাদেরকে থাকতে হবে মাত্র একদম সামনে এক হাজার থেকে দুই হাজার জনের মধ্যেই কিন্তু তোমাদের সামনে দাঁড়াতে হবে। অর্থাৎ যখন যেখানে তোমার যে গেটে তোমাদের র্যালি শুরু হবে একদম সেই গেটের শুরুর দিকে গিয়েই তোমরা দাঁড়িয়ে যাবে, যেন এক হাজার থেকে দুই হাজার জনের মধ্যে তোমরা থাকতে পারো। তাহলে এক হাজার জনের মধ্যে যদি তোমরা থাকতে পারো তাহলে তোমরা জানবে যে তোমাদের নাইনটি পার্সেন্ট চাকরি সিলেক্ট তোমরা হয়ে গেছো। তো ফ্রেন্ডস চলো ভিডিওটা আর বড় করলাম না, তোমরা ভিডিওটা তোমাদের ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।